বাংলাদেশের পর এবার t20 বিশ্বকাপ বয়কটের ডাক পাকিস্তানে দিতে লাগলো। পিসিবি হেড মহসিন নকভি সেও সংবাদ সম্মেলনের মাধ্যমে জানাতে চাচ্ছেন এবং বলতে চাচ্ছেন যে তারাও নাকি এখন সরকারের অনুমতির জন্য অপেক্ষা করবেন যে তারা এই t20 বিশ্বকাপ খেলবে কি খেলবে না। কারণ এই পাকিস্তানের উস্কানিতেই কিন্তু বাংলাদেশ t20 বিশ্বকাপটাকে বয়কট করেছে এবং বাংলাদেশ ইন্ডিয়াতে t20 বিশ্বকাপ না খেলার যে দাবি তারা তুলেছিল এবং তারা দাবি তুলেছিল যে তাদের ম্যাচটা ইন্ডিয়া থেকে শিফট করে শ্রীলঙ্কাতে নিয়ে যাওয়া হোক, কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড সেটাতে রাজি হয়নি, এমনকি শ্রীলঙ্কাও সেটাতে রাজি হয়নি, যার ফলে কিন্তু বাংলাদেশকে বের করে দেওয়া হচ্ছে। বাংলাদেশের পরিবর্তে এখানে দলে আনা হয়েছে স্কটল্যান্ডকে এবং তারপরে আকিব নাবি এক সংবাদ সম্মেলনে বলেছেন যে তারাও নাকি এখন t20 বিশ্বকাপটা বয়কট করতে চায় এবং পাকিস্তান যদি এটা বয়কট করে তাহলে কিন্তু পাকিস্তানের জন্য কঠিন থেকে কঠিনতম শাস্তি অপেক্ষা করছে। কারণ প্রথমত পাকিস্তানকে ইন্ডিয়াতে খেলতে আসতে হবে না। চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজন হওয়ার পর থেকেই, চ্যাম্পিয়ন্স ট্রফি যখনই হাইব্রিড মডেল হয়েছিল তখন থেকে কিন্তু একটা এগ্রিমেন্ট হয়েছিল ইন্ডিয়া এবং পাকিস্তানের মধ্যে, ইন্ডিয়া কখনো পাকিস্তানে খেলতে আসবে না, পাকিস্তান কখনো ইন্ডিয়াতে খেলতে যাবে না। তার ফলে কিন্তু পাকিস্তানের যতগুলো ম্যাচ রয়েছে সবগুলোতেই শ্রীলঙ্কাতে শিফট করে দেওয়া হচ্ছে, এমনকি ইন্ডিয়া পাকিস্তানের যে ম্যাচ সেটাও শ্রীলঙ্কাতে হবে। যদি পাকিস্তান ফাইনাল ওঠে সেই ফাইনালটা কিন্তু শ্রীলঙ্কার কলম্বোতে হবে। তারপরেও যদি পাকিস্তান এত তালবাহানা শুরু করে বা বয়কট করে তাহলে আইসিসি যেই যেই এইগুলো দিতে পারে পাকিস্তানকে, তার মধ্যে সবথেকে বড় হলো শাস্তি, সবথেকে বড় শাস্তি হলো সেটা তাদের সাথে কোনো রকমের বাইলেটারাল সিরিজ হবে না। কোনো ইন্টারন্যাশনাল ক্রিকেট টিমের সাথে পাকিস্তানকে বাইলেটারাল সিরিজ খেলতে দেবে না। নাম্বার 2 সেটা হচ্ছে পিএসএলে কোনো বিদেশি প্লেয়ারকে যেতে দিবে না, প্রতিটা বিদেশি প্লেয়ারকে এনওসি দেওয়া হবে না আইসিসি তরফ থেকে। বলে রাখি, কোনো প্লেয়ার যদি অন্য দেশে খেলতে যায় তাহলে কিন্তু নিজ দেশের বোর্ডের থেকে এনওসি সার্টিফিকেটের পাশাপাশি তাকে কিন্তু আইসিসি থেকেও কিন্তু অনুমতি নিতে হয় এবং সেই অনুমতি আইসিসি দিবে না। এমনকি পাকিস্তানকে এশিয়া কাপ থেকেও বাদ দিয়ে দেওয়া হতে পারে। এশিয়া কাপ যে রয়েছে সেই এশিয়া কাপ থেকেও পাকিস্তানকে বাদ দিয়ে দেওয়া হতে পারে। মানে পাকিস্তানের জন্য কঠিন থেকে কঠিনতম শাস্তির পিছনে এবছর ঝুঁকতে পারে আইসিসি। কারণ পাকিস্তান যে তাদের নিজেদের এই মনোমালিন্য বা নিজেদের এই গাধার মতন কথাবার্তা এইসবের জন্য সত্যিকারে পাকিস্তান ক্রিকেট বোর্ডকে কিন্তু কঠিন থেকে কঠিনতম শাস্তি দিবে এই বছর আইসিসি, যদি তারা এই t20 বিশ্বকাপটা বয়কট করে। কারণ বলে রাখি, বাংলাদেশ কিন্তু পাকিস্তানের উস্কানিতেই এই t20 বিশ্বকাপটা বয়কট করলো। পাকিস্তানি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে উস্কানি দিয়েছিল এবং তারা পাকিস্তানি বাংলাদেশ ক্রিকেট বোর্ডকে এই উস্কানিটা দিয়েছিল, তোমরা চাও তোমরা শ্রীলঙ্কাতে ম্যাচগুলো শিফট করে নিয়ে আসো, শ্রীলঙ্কাতে ম্যাচগুলো শিফট করে নিয়ে আসো। কিন্তু না, শ্রীলঙ্কান ক্রিকেট বোর্ডও কিন্তু রাজি হয়নি বাংলাদেশের এই ম্যাচগুলো তৈরি করতে। যেখানে ভোটাভুটি হয়েছিল সেখানে ভোটাভুটিতে শ্রীলঙ্কা পর্যন্ত কিন্তু বাংলাদেশের বিরুদ্ধে ভোট না দিয়ে বাংলাদেশের বিরুদ্ধে ভোট দিয়েছে।
যার ফলে কী হচ্ছে, এর ফলে বাংলাদেশ তো অলরেডি ছিটকে গিয়েছে এবং পাকিস্তানে যদি এই একই রকম অবস্থা করে নিজেরা ছিটকে যায় তাহলে পাকিস্তান ক্রিকেটের দুর্দিন শুরু। বাংলাদেশের ক্রিকেটের দুর্দিন তো অলরেডি শুরু হয়ে গিয়েছে, এবার কিন্তু পাকিস্তান ক্রিকেটেরও দুর্দিন শুরু হতে চলেছে। দেখা যাক কী হয়, তারা শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদল করে কি করে না, কারণ পাকিস্তান তো পাকিস্তানি, তারা সেকেন্ডে সেকেন্ডে নিজেদের স্টেটমেন্ট পরিবর্তন করে, সেকেন্ডে সেকেন্ডে নিজেদের সিদ্ধান্ত পরিবর্তন করে। এখন দেখা যাক কী হয় না হয়। অলরেডি আজ বা কালকের মধ্যে হয়তো আমরা সিদ্ধান্তটা পেয়ে যাব, কারণ পাকিস্তানও কিন্তু নিজেদের T20 squad ঘোষণা করবে কিছুদিনের মধ্যে। দেখা যাক কী হয়, সেটাই হচ্ছে এখন অপেক্ষায় রইলাম। চ্যানেলে যদি নতুন চ্যানেল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা আর বেল আইকন।